না, গণেশ যখন না আসে তখন আবার তো অন্য ছানা ঢুকাতে হবে না।
ওইটাই তো কথা।
হাতে দিলে হবে না বাবু, কাটতে হবে। ঠান্ডা নেই কিন্তু মেঘ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
বেরিয়ে
আসছে ঠাকুমা, তো এলেই তারপরে যাবো। মিষ্টিকে এখনও বের করিনি, তো একটু পরেই বের করবো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখন কোনো ভিডিও আপলোড করবো না কেন, তোমরা সাথে সাথে আমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। দুটো তিনটে কানের বের করেছি, মিষ্টিকে বলি করে দিয়েছি।
পছন্দ করে
এটা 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 ভালো গেছি। আচ্ছা, মিষ্টিকে এখনো বের করিনি, বের করবো, ওকে সোয়েটার পরে নিয়ে যাবো, ওপর একটা ভেতরে একটা ফ্রক পরিয়ে দেবো। এই যে মিষ্টিকে বের করে দিয়েছি। না না, এই যে নেটের এই ফ্রকটা পরিয়েছি, আর তার নিচে সোয়েটারের প্যান্ট রয়েছে। ছুটিওয়ালা এসেছে, ছুট দিচ্ছে। কোথায় যাবি?
মিষ্টিকে মিষ্টির মামি এই যে একটা মশলা পাঁপড় আর একটা ওই যে গোজার প্যাকেট কিনে দিয়েছে। এখন দাঁড়িয়ে রয়েছি, টোটো কাকুটা এলেই তারপরে উঠে যাব।
তুমি যাবে? যাবে না? ওকে, রাস্তায় উঠবি নি? হ্যাঁ।
সত্যি কথা বলতে হাসি মুখে আসছি ঠিকই বাড়ি থেকে শ্বশুর বাড়ি, কিন্তু মনটা না একদমই ভালো নেই। প্রথমত হলো আমার মা না বাড়িতে নেই, আমার মা গেছে অনেকটা দূরের মাঠে রুইতে, সেই জন্য দেখা হলো না। দ্বিতীয় কারণ হলো কোচোটা এত কান্নাকাটি করছে আমাদের সাথে আসবে বলে, কিন্তু ও তো ছোটো, তো এখন তো নিয়ে আসা যাবে না। আমি যখন বেরাচ্ছিলাম ও আমাকে বলছে এখন তো অনেকগুলো কথা বলতে শিখে গেছে, পিসি সুন্দর কাপড়, সুন্দর কাপড় পরেছো। তারপরে বলছে আমাকে জুতা পরিয়ে দাও, আমিও যাব তোমাদের সাথে। কি খারাপ লাগছে। আর আমাদের ঘরে আলোটা একটু জ্যোতিটা কম, সেই জন্য আমি একটা ল্যাম্প নিলাম। আর খুব সুন্দর জ্বালানোর পরে না খুব সুন্দর ঘরটা লেগেছিলো। বাড়ি থেকে যখন যাই তখন ঠাকুমা কান্নাকাটি করে মিষ্টির জন্য, আবার মামা বাড়ি থেকে যখন আসি তখন আবার তার দিদিমা কান্নাকাটি করে মিষ্টির জন্য। তো আমার আজকে না বেশি খারাপ লেগেছে আরুষের জন্য, আবার মায়ের সাথেও দেখা হয়নি, একদমই ভালো লাগেনি। আর বাবার সঙ্গে দেখা বলতে অন্যান্য বারে এলে না আমার বাবার সাথে অতটা দেখা হয়নি, কারণ বাবা দোকানে থাকে, কিন্তু আমার মায়ের সাথে না দেখা না হলে ভালোই লাগে না। ছোটোবেলা থেকে আমি মায়ের পেছন ছাড়তাম না। আমি স্কুল থেকে আসা মানেই বা টিউশন যাই, যেখানেই যাই না কেন, এসেই আমার মা কোথা মা কোথা করে আমি মানে গোটা পাড়া খুঁজতেই থাকি। যাই হোক, মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে, তো সংসার তো করতেই হবে। তো এই যে এই ওয়াটের ল্যাম্পটা নিয়ে এসেছি, তো হেভি সুন্দর, কিন্তু তোমরা ক্যামেরাতে অতটা বুঝতে পারছো না, কিন্তু খুব সুন্দর। এই যে দেখো, সেলফির ক্যামেরাতে এখন ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এসে বাড়ির অবস্থা খুবই মানে খারাপ বলতে কি ভালো রয়েছে, আমার শাশুড়ি তো পুরো একদম পরিষ্কার টরিষ্কার করে রেখেছে, কিন্তু বিছানাটাতে না, এই বিছানাতে শুয়ে না, তো সেই রুমটাতে শুয়ে, তো সেই জন্য আমাকে এখন এগুলো গোছগাছ করতে হচ্ছে, বিছানাটা ঝাড়তে হবে। তারপরে রান্না বান্নাটা বসিয়ে নেবো। কাঁথাটাকে আগে ভালো করে গুছিয়ে নিচ্ছি, তারপরে বিছানাটা ঝাড়বো। তোমাদের দাদাভাইয়ের মধ্যে এতটা চাপ পড়ে গেছে, তো অনেক দিনই হয়ে গেল আমাদের বাড়িও হয়ে গেছে, কিন্তু প্লাস্টার পর্যন্ত এখনও করতে পারেনি, কারণ একটা ছেলের ওপরে প্রচণ্ড পরিমাণে চাপ পড়ে গেছে। মিষ্টি ঠাকুমার এই পরপর দুটো অপারেশন হয়েছে, তো মানে চাপ পরের পর ঠিক চাপ আসতেই আছে, তো বলে শেষ করা যাবে না। তো সেই জন্য গ্রিলটা বসিয়েছে, তো সেই জন্য না ওদিকে করে বেডশিট টেডশিট দিয়ে ভালো করে ঘেরে টেরে রাখা হয়েছে আর কি, যাতে মিষ্টি না ঠান্ডা লাগে।
তো বেলা হয়ে গেছে, যেহেতু 11:30 11:45টার মতো বেজে গেছে, সেই জন্য আমি ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর আমাদের মা গেছে মাঠে মিষ্টির দাদুকে খাবার দিতে। তো আসুক, এলে তারপরে মিষ্টিকে ধরবে, তরকারি টরকারিগুলো করবো। বেশি আজকে তেমন কিছু করবো না, কারণ আজকে বেলা হয়ে গেছে। আর এদিকে বিছানাটাতেও বেডশিট পাতবো, আর এদিকে কাঁথাগুলোকে পাট করে। আর এদিকে সব ব্যাগ থেকে সব জামা কাপড়গুলো বের করতে হবে। সবজি পাঠিয়েছে মা, ওলকপি রয়েছে, আর ব্যাগে আর কি কি সব রয়েছে আমাদের মা সব ঢেলে রেখেছে। আর মিষ্টি তো বাড়িতে এসে তো শুধু দুষ্টামি।
এটা আমার খুব শখের আলমারি, আমি এটা যে সারাদিনে কতবার যে খুলি আর বন্ধ করি <laughs> সেটা আমিই জানি আর আমার বাড়ির লোকই জানে। তো এর পেছনে অনেক কারণ রয়েছে। মিষ্টির সাথে একটু খেলা করার পরে এদিকে ডিম ভাজা, পালং শাকের তরকারি আর ডাল করেছি। বেলা হয়ে গেছে তো তেমন কিছু করতে পারিনি। এদিকে জলও ছেড়ে দিয়েছে, মিষ্টির দিদা একটু জল ধরে নিচ্ছে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন মিষ্টিকে স্নান করিয়ে দেবো।
মিষ্টি তো এদিকে ঘুমাচ্ছে আর আমার চোখে একদমই ঘুম নেই, কারণ আমার একদমই ঘুমই আসছে না। আর আমার এতটা পরিমাণে মন খারাপ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই সময়টাতে 3:10 কি 3:30টার দিকে মাঠের দিকে যেতাম দুটো বাচ্চা নিয়ে, একটু ফুল তুলতাম। ওরা তো বেশিক্ষণ মাঠে থাকতে চাইতো না, তারপরে আমি একটু নিয়ে একটু মাঠতলার দিকে যেতাম ওদেরকে ঘোরাতে। তো আমার না কোথা দিয়ে সময় কেটে যেত, কিন্তু আমার শ্বশুরবাড়িতে না আমার একদমই সময় কাটতে চায় না, শুধু ফোন নেই, আমি কারো বাড়িতেও যাই না, কোনো রবি ফসলেরও চাষ নেই, তো সেই জন্য না সময় কাটতে চায় না। আমার মায়েদের যেমন ছোটোবেলা থেকে পরিবেশের সাথে মানিয়ে গেছি যে ফুল তোলা সকাল হলে, তারপরে মানে বুঝতে পারছো তো, কিন্তু আমার শ্বশুরবাড়িতে তো তার উল্টাটা, তো আমার না একদমই সময়ই কাটতে চাইছে না। তো এখন এই যে ঘরটাকে একটু পরিষ্কার করে নিই, তাহলে একটু সময় কাটবে। তো এই যে মিষ্টির যে ওষুধ টষুধগুলো ব্যাগে ছিল সেই ওষুধগুলোকে ভালো করে এখন গোছগাছ করে নেব। ওষুধে ওষুধে শুধু ছৈলাকার, ওইদিকে যে ওষুধগুলো রয়েছে ওখান থেকে কিছু কিছু ওষুধ ফেলতে হবে। তো আজকে আর ভালো লাগছে না, মাথাটাও টিপ টিপ করছে। দুপুরবেলাতে আমি প্রতিদিন একটু হলেও ঘুমাই, কিন্তু আজকে আর ঘুমাইনি।
মিষ্টি অন্যান্য বারে বাড়িতে এলে দিদা দাদা এরকম করে না কান্নাকাটি করতে থাকে, কিন্তু এইবারে ওর মনটা না খুব ভালো রয়েছে, নিজে নিজে খেলা করছে, তো ভালো রয়েছে। তখন আর বেডশিটটাকে পাতা হয়নি, রান্নাবান্নার পরে না মিষ্টির ঘুম চলে এসেছিলো, সেই জন্য সেই বিছানার উপরেই ওকে ঝেড়ে টেড়ে ঘুম করিয়ে দিয়েছি। তো আমি এই বেডশিটটা ধুয়ে টুয়ে রেখে দিয়ে গিয়েছিলাম আর কি, তো এটাই এখন পেতে দিলাম। আমাদের যে বাড়ি হয়েছে না, রুম দুটো দৈর্ঘ্যে প্রচণ্ড পরিমাণে বড় বড়, খুব ভালো লাগে কিন্তু। মানে ঘরের ভিতরে যে সমস্ত কিছু যদি সাজিয়ে রাখো তোমার ছোটো বলে মনেই হবে না, ক্যামেরার মধ্যে তোমরা অতটা বুঝতে পারছো না। তো এদিকেই যে এত জামা কাপড় রয়েছে, কালকে মিষ্টির, এগুলো সবই মিষ্টির, কালকে ধুইতে হবে। তো এটা মিষ্টির জামা কাপড় ধোয়ারই গামলা করেছি। আর এই যে খেলনাপাতিগুলোকেও সরিয়ে রাখছি, আর ব্যাগে যা সমস্ত জামা কাপড় আছে কালকে সব পাট করবো আর কি, ওগুলোতে সব ধোয়া ধুয়েই রয়েছে। আজকে মিষ্টি অতটা ভাত খেতে পারেনি, তো সেই জন্য একটু অল্প খেয়েছে আর কি, খিদেও পেয়ে গেছে, সেই জন্য এখন বাজে ওই 4:35-এর মতো। তো এখন ওকে একটু ইসাম খাইয়ে দেবো। গুড নাইটের যে অয়েলটা থাকে সেটা শেষ হয়ে গেছে, তো আনতে হবে। তো যাই হোক, এখন এই যে এতটা পরিমাণে মশা হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই এটা ব্যাঙ্গালোর থেকে এনেছিল, তো এটাই এখন জেলে দিচ্ছি। তো যা জেলে দিয়েছিলাম, তারপরে তার জ্বলেনি, নিভে গেছে। যাই হোক, মিষ্টিকে এখন একটু পড়তে বসিয়েছি, মামা বাড়িতে থাকলে ওর মামির সাথে একটু পড়তে বসতো। তো অ আ হ্রস্বই দীর্ঘই একটু জড়িয়ে জড়িয়ে বলে আর কি। আর বইটাকে দেখো না কতখানি ছিঁড়ে দিয়েছে। এই বয়সে অনেকে মানে সব বাচ্চাই ছিঁড়ে, সেটা বড় কথা না, কিন্তু দেখো কেমনভাবে ছিঁড়ে দিয়েছে বইটা, ওকে আমি বকছি।
দাও এখানে, হ্যাঁ এখানে বলো। ও আচ্ছা ঠিক আছে, হাম্বা থাকুক, বলো ও, বলো ও।
বাম। ডান।
এই দেখ হাতি, নিচু খাও নিচু।
মা এদিকে মুড়ির চাট করেছে, ওলকপি, তারপরে ঝুরি ভাজা, পেঁয়াজ, সর্ষের তেল এইসব দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছিল, তো চাট করেছে, তো সেটাই আমাকেও দিচ্ছে। আমি অল্প করেই খাবো, কিন্তু রাতের দিকে একটু দুধ রয়েছে, আমার দুধ দিয়ে মুড়ি খেতে না খুব ভালো লাগে, ঘরের গাই গরুর দুধ, তো সেটা দিয়ে আমি মুড়ি খাবো। আর মিষ্টিও দেখো না খেতে এসেছে, ওকে ইসাম খাইয়েছি, কিন্তু মানে খাচ্ছে না, এই যে ওলকপিগুলোকে দাঁত দিয়ে চিবোচ্ছে আর আমার পাতে ফেলছে। সবাইকে আমার একটাই অনুরোধ, আমার পাশে থেকেও সবাই ভালোবাসা দিও, অনেক ভালোবাসার প্রয়োজন তোমাদের কাছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।